মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। ও মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। যার জন্যে করবাই চুরি সে চোর বানাইবে, আরে যার জন্যে করবাই চুরি তোমায় সে চোর বানাইবে। মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। বিশ্বাস কইরা যারে তুমি বুকে দিলা ঠাই, নিজে না খাইয়া তুমি তারে খাওয়াইলাই। বিশ্বাস কইরা যারে তুমি বুকে দিলা ঠাই, নিজে না খাইয়া তুমি তারে খাওয়াইলাই। দেখবাই বুকে জড়াইয়া পিঠে ছুরি বসাইছে, আরে বুকে জড়াইয়া পিঠে ছুরি বসাইছে। মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। শিউলি সরকার গানের ছন্দে কইল আস্ত কথা, বন্ধু হইয়া বন্ধুর বুকেতে ও জ্বালাইও না চিতা। আরে শিউলি সরকার গানের ছন্দে কইল আস্ত কথা, বন্ধু হইয়া বন্ধুর বুকেতে ও জ্বালাইও না চিতা। দেখবাই সেই চিতার আগুনে একদিন তোমায় পুড়াইবে, আরে সেই চিতার আগুনে একদিন তোমায় পুড়াইবে। মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।